আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে আসছি ঐতিহ্যবাহী জয়পাড়া ছাগলের হাটে। তো এখানে বিভিন্ন ধরনের ছাগল পাওয়া যায়। তো আপনারা যদি ছাগল কিনতে চান বা ছাগল পালন করতে চান তো এখান থেকে আপনারা নিতে পারেন। কিন্তু হাট থেকে ছাগল কেনার সময় বিভিন্ন জিনিস বিভিন্নভাবে খেয়াল করতে হবে। বিশেষ করে চেষ্টা করবেন দু একটা খামারির কাছ থেকে ছাগল কেনার, ব্যাপারীর কাছ থেকে কখনোই ছাগল কিনবেন না। কারণ ব্যাপারীরা আপনার এলাকা বা বিভিন্ন জায়গা থেকে ছাগল কিনে আনে, এরা রোগ বালাই সমিত ছাগল কিনে। এরা দেখা গেছে একটা ছাগল যদি ভালো কিনে, তিনটা ছাগলই খারাপ, মানে অসুস্থ বা কোনো রোগ আক্রান্ত এরকম ছাগল কিনে তারা। তো চেষ্টা করবেন প্রান্তিক যে খামারিগুলি থাকে, যে একটা দুইটা দুইটা বাচ্চা সহ একটা ছাগল নিয়ে যায়, তাদের কাছ থেকে কেনার জন্য। তো যদি টাকা একটু বেশিও হয় তখনও তাও ভালো, কেনার জন্য নিয়ে যাবেন। আর এই হাটে সাধারণত ঢাকা থেকে পাইকারি আসে, বিভিন্ন হাটের পাইকারি আসে। তো ওরা এক জড়ো করে কিনে নিয়ে যায় অনেকগুলি। তো সাধারণত একটা দুটা ছাগল কেনা খুব টাফ হয়ে যায় ব্যাপারীর কাছ থেকে। ব্যাপারীরা মনে করেন যে যেদিক থেকে পায় তাই ধাপ ধাপ করে কিনে নিয়ে যায়, কোনো বাছ বিচার নাই। তো আপনারা যদি ছাগল এদিক থেকে নিতে চান তাও নিতে পারবেন। কোনগুলি সেগুলি হচ্ছে আপনার ওই যে গেরস্তর বাড়িতে যে থাকে না, শীতের জন্য বিক্রি করে দেয় বা বর্ষার জন্য বিক্রি করে দেয় ঘাস না খাওয়ানোর জন্য, ওই সমস্ত ছাগল নিলে আপনারা খামার করতে পারবেন বা বাসায় দুই চারটা পালন করতে পারবেন। তো এখান থেকে ছাগলের গুণগত মান যদি জানতে চান তাহলে সাধারণত এখানে ফরিদপুর থেকে ছাগল আসে আর বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে ছাগল আসে। তো এই জায়গার ছাগলের মান ভালো হয়, কারণ বিভিন্ন জায়গার ছাগল আসে। তো তো বাছাই করে নিতে পারলে আপনারা ভালো ছাগলই পাবেন ইনশাল্লাহ। তো এখানে আপনার সাধারণত ব্ল্যাক বেঙ্গল, তারপরে হরিয়ানা, বিটল এরকম জাতের ছাগল বেশি আসে, কিন্তু ব্ল্যাক বেঙ্গলটা একটু বেশিই আসে তুলনামূলকভাবে। কারণ ব্ল্যাক বেঙ্গল হচ্ছে দেশি ছাগল, ছাগল মনে করেন এর চাহিদা অনেক। তো এই সমস্ত বিষয় যদি খেয়াল করেন তাহলে আপনারা এখান থেকে ছাগল নিতে পারেন বা আপনারা বেছে শুনে ছাগল নেবেন অবশ্যই। আর চেষ্টা করবেন ব্ল্যাক বেঙ্গল থেকে শুরু করা। ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে ক্রস বিট করলে ওই ছাগল সুস্থ সবল থাকে বেশি। তো বড় জাতের ছাগল প্রথমে আপনারা না কিনবেন, কারণ যেহেতু আপনারা নতুন নতুন হিসেবে নেবেন তখন একজন অভিজ্ঞ মানুষ নিয়ে যাবেন ছাগল কেনার জন্য, যারা পরিচিত থাকে ছাগলের কাছ থেকে, ওদেরকে নিয়ে যাবেন।
আর নতুনরা সাধারণত অল্প ছাগল দিয়ে শুরু করবেন, যেহেতু শীত চলে আসছে, আপনারা ভ্যাকসিন ট্যাকসিন সবাই হয়তো জানবেন না। তো সেই সমস্ত জিনিস জেনে শুনে তারপরে খামার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ প্রফিট ভালো পাবেন। আর একটা কথা, এখান থেকে ছাগলের পাশাপাশি বা গারল এই সমস্ত প্রাণীও ওঠে। তো হাঁস মুরগি বিশাল হাটও মেলে এই জায়গায়, গরু আসে। তো হাটে স্বাস্থ্যবিধি মেনে চলবেন আর হাটে সাবধানে থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।